গতকাল পল্লবী থানা যুবদলের সদস্য সচিব সাবেক ছাত্রনেতা গোলাম কিবরিয়াকে কিভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন এবং আপনার ভিডিও ফুটেজ দেখে এতটুকু অন্ততপক্ষে আপনারা বুঝেছেন যে হত্যাকাণ্ডটি পুরোপুরি পরিকল্পিত ছিল। আমরা জানি না এখন পর্যন্ত কে বা কাহারা কেন গোলাম কিবরিয়াকে হত্যা করেছে, কিন্তু আমরা শুনেছি একটি মহল নির্বাচনকে বানচাল করতে চায়, নির্বাচনকে আরো প্রলম্বিত করতে চায়। আমরা জানি না এই ষড়যন্ত্র কারা করেছে, কিন্তু আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পাঁচই অগস্টের পর থেকেই নির্বাচনের জন্য একটি স্বাভাবিক পরিবেশ তৈরি করার জন্য সকল নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্বল্পতম সময়ের মধ্যে শুধু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য বলেছিলেন। পাঁচই অগস্টের পরে আজকে প্রায় ষোলো মাস হতে চলল, বাংলাদেশে এখন পর্যন্ত কোনো নির্বাচন হলো না। বরং নির্বাচনের পরিবেশ নষ্ট করার জন্য যারা ষড়যন্ত্র করছে, যারা গোলাম কিবরিয়াকে হত্যা করেছে, আমরা আজকের এই মতবিনিময় সভা থেকে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং এই হত্যাকারীদেরকে যাতে কোনো রকমের ছাড় দেওয়া না হয় তার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। এই হত্যাকাণ্ড প্রমাণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে দায়িত্ব পালন করা দরকার ছিল সেভাবে দায়িত্ব পালন করতে পারছে না।